সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো নয় এক দু হাজার পঁচিশ। আর আমি যে জায়গাটায় অবস্থান করছি এবং যে জায়গাটায় আমি এসেছি সেইটা হচ্ছে বারুদ ফ্যাক্টরি। বিড়লাপুর জুট মিল আছে এবং তার ঠিক পাশেই আছে বারুদ ফ্যাক্টরি এবং আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী। সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং তারই একটা ছবি তোমাদের সামনে আমি সকালবেলার দেখাবার চেষ্টা করছি। তো এখানে সব গঙ্গার পাড়েই যে যেহেতু এখানে সব পিকনিক করতে আসে, আমিও পিকনিক করতে চলে এসেছি সেই গঙ্গার ধারেই একদম। সেই পিকনিক স্পটের বাইরে ছবিটা গঙ্গার ধার ধরে এবং গঙ্গার পাড়ে সেই ছবিটা, সামনে একটা নৌকা দাঁড়িয়ে আছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর সেই সেই সঙ্গে সেই পাড়েরও পাড়ের গঙ্গার একদম পাড় যেখানে সবাই নেমে চান ফান করতে করেছে নেমেছে, তারও ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমি এই গঙ্গার পাড় ধরে সেই পিকনিক স্পটের ছবিটা পুরো ফাঁকা, বিশাল বড় মাঠ, তো সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এবং রাস্তা কতটা ভালো, পুরো ফাঁকা রাস্তা, গাড়ি ঘোড়া চলাচলে, যানবাহন চলাচলের উপযোগী বলা চলে। এবং সেই মাঠের সেই ছবিটা ওপর থেকে এবং দূর থেকে দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখানে সব পিকনিক করতে এসেছে আজকের। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বিশাল বড় মাঠ, ফাঁকা মাঠ, এখানে সব পিকনিক। আর এখানে সামনে পাশাপাশি সব খেজুর গাছ। আমি সেই ছবিটা তোমাদের সামনে তোলার চেষ্টা করছি। বারুদ ফ্যাক্টরি আছিপুরের, যেটা বিড়লাপুর জুট মিলের অন্তর্গত, এবং এটা বিশাল বড় একটা মাঠ, ফাঁকা মাঠ। সেই মাঠটা যে কত বড় মাঠ সেই ছবিটা তোমরা দেখেই বুঝতে পারছো। এখানে একদল এসছে পিকনিক করছে তিরপল খাটিয়ে। সেই দূর থেকে সেই ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। একদিকে মাঠ আর আরেকদিকে হচ্ছে হুগলি নদী। সেই ছবিটা আমি তোমাদের সামনে, একটা সুন্দর পরিবেশ, শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ, এখানে পিকনিকের পক্ষে একটা আদর্শ জায়গা বলা চলে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর সামনে একটা গাছ দেখো, পুরো গাছ ডালপালা নেই, পাতাও নেই, পুরো শুকিয়ে গেছে। সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি।
আর সেই ফাঁকা মাঠটা, সেই ফাঁকা মাঠটা বিশাল বড় মাঠ, সেই মাঠেরও ছবিটা দেখে নাও সব। এখানে সব একদল পিকনিক করছে এদিকে, আর আর একদল পিকনিক করছে দূরে, যেটা হচ্ছে বলা হয় বারুদ ফ্যাক্টরি। একসময় ফ্যাক্টরি ছিল, এখন আর নেই সেই ফাঁকা মাঠটা। আর এখানে হচ্ছে পাশেই আছে চিরপরিচিত হুগলি নদী বয়ে গেছে পাশ দিয়ে, তার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।